আসসালামু আলাইকুম। ম্যাস্টাইটিস বা ওলান শক্ত বা ওলান ফুলে যাওয়া ব্যাকটেরিয়াজনিত সংক্রামক একটি ব্যাধি। ইথিক্যাল ড্রাগ লিমিটেড নওগাঁ জেলা এরিয়া ম্যানেজার মোশাররফ ভাই ওলানের সমস্যা দূরকরণে ম্যাস্টিচেক সম্পর্কে ডিটেলস বলবেন।
ধন্যবাদ ভাই আপনাকে। ইথিক্যাল ড্রাগস লিমিটেড একটি প্রোডাক্ট নিয়ে আসছে, যে প্রোডাক্টটা পেলে অত্যন্ত খুশি হবেন, কারণ আমাদের দেশে যে গাভীগুলো প্রায়শই দেখা যাচ্ছে যে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হচ্ছে।
জি ভাই।
এবং ম্যাস্টাইটিস রোগ হলে পারে অনেক ক্ষেত্রে ভালো হচ্ছে আবার হচ্ছে না, কারণ এটা প্রপারলি ট্রিটমেন্ট হচ্ছে না, আবার ট্রিটমেন্ট হলেও ডায়াগনোসিসের অভাবে কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে এটা কী ধরনের ম্যাস্টাইটিস। তো ম্যাস্টাইটিস সাধারণত আমরা জানি যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস তিনটি সমন্বয়ে ম্যাস্টাইটিস হয়। কখনো ভাইরাস দিয়ে আক্রান্ত হয়, কখনো ফাঙ্গাস থেকে হয়, কখনো ব্যাকটেরিয়া থেকে হয়। আসলে আমাদের দেশে ডায়াগনোস করার মতো ওরকম পরিবেশ নাই বলে আমরা এটা আইডেন্টিফাই করতে পারি না। তবে ইথিক্যাল ড্রাগস একটা খুশির সংবাদ হচ্ছে যে একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসছে, যে প্রোডাক্টটা আপনার ভাইরাসের বিরুদ্ধে কাজ করবে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে এবং ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করবে, তিনটাতেই কাজ করবে। এবং এই প্রোডাক্টটা নিয়ে আসে নেদারল্যান্ডস থেকে অ্যামানেরিস কোম্পানি। প্রোডাক্টের মূল উপাদান হচ্ছে ওয়ান মোলোরিন, সাথে 5টি হোমিও হার্বস আছে। এবং গাভী যে ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হলে যে শরীরে যে সমস্যা হয়, আপনার সেলটা নষ্ট হয়ে যায়, সেই সেলটা পুনর্গঠন করার জন্য এর মধ্যে প্রোডাক্ট আছে। এবং আপনার দুধের ফ্লোটা ঠিক রাখার জন্য কিছু ভিটামিন মিনারেল এর সঙ্গে দেওয়া আছে, যার কারণে আপনার যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া ফাঙ্গাসকে তো দূর করবেই, প্লাস গরুর শরীরে যে অন্যান্য অর্গানগুলো দুর্বল হয়ে যাচ্ছে, টিস্যুগুলো দুর্বল হয়ে যাচ্ছে, সেই টিস্যুগুলোকে পুনর্গঠন করে সহায়তা করবে। অত্যন্ত কার্যকরী এবং সাশ্রয় রেট একটি প্রোডাক্ট। প্রশ্ন হতে পারে যে দাম বেশি, আসলে দাম বেশি না, এই ট্রিটমেন্ট কস্ট কিন্তু অত্যন্ত কম। আপনি বাজারে যতগুলো প্রোডাক্ট আছে, একটা দেশি গরুকে যদি আপনি নর্মালি ট্রিটমেন্ট করতে যান 1000 থেকে 1200 টাকা খরচ হবে, আমাদেরটা 500 টাকা হলে হয়ে যাবে।
জি ভাই। জি ভাই।
কারণ এর 10 গ্রাম 100 কেজি কাভার করবে দিনে দুইবার। বাজারে অন্যগুলো আপনার যেখানে 40 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম পর্যন্ত দেওয়া লাগে, অনেকে বলে যে 100 গ্রাম পর্যন্ত দেওয়া লাগে একবারে, কিন্তু না, আমাদেরটা 10 গ্রামই যথেষ্ট। শুরু হওয়ার
শুরু হওয়ার পরে কতখানি ব্যবহার করলে ভাই এটা আপনার ম্যাস্টিসাইজ থেকে রক্ষা পাবে?
প্রথম দিন আমরা একটু বুস্টার ডোজ দিতে বলি, যেমন 100 কেজি গরু হলে পারে প্রথমে দেবেন 20 গ্রাম, বিকেলে দেবেন 20 গ্রাম, পরের দিন থেকে আপনার ম্যানুয়াল যে ডোজ সেটাই দিবেন
ও 100 কেজি ওজনের জন্য 20 গ্রাম, তাহলে 300 কেজি ওজনের জন্য 60 গ্রাম।
20 গ্রাম, সকালে 20 গ্রাম, 60 গ্রাম দেওয়া লাগবে না, 300 কেজির জন্য আপনার 40 গ্রামই যথেষ্ট। 40 40 80 প্রথম দিন, 40 গ্রাম সকালে, 40 গ্রাম বিকেলে। তারপরের দিন থেকে আপনি ম্যানুয়াল যে আপনার যে লাগবে 30 গ্রাম 30 গ্রাম করে দেবেন, তাহলে কাজ করবে।
ওকে ভাই।
আশা করি যে আপনি প্রোডাক্টটা নিয়ে উপকৃত হবেন এবং আপনার গ্রামের খামারিরা উপকৃত হবে এবং দুধের ফ্লোটা ঠিক রাখবে। ধন্যবাদ ভাই আপনাকে।